জুলাই আগস্টে শহীদের রক্তের ওপর দাঁড়িয়ে সরকার ফ্যাসিবাদের পুনর্বাসন করছে বলে অভিযোগ তুলেছে।
বিতর্কিত দুই উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী ও শেখ বশির উদ্দিনকে সরিয়ে দিতে আলটিমেটাম দিয়েছে শিক্ষার্থীরা।
আপনারা মস্করা বন্ধ করেন, আপনারা বিপদে পড়বেন আর আপনারা বলবেন আর শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসবেন।
আর আমি যদি কোনো ভুল করি আমার কাজের মধ্যে, সবার প্রতি আমার একই বক্তব্য, আমার কাজে কোনো ভুল থাকলে ফিল ফ্রি, আপনারা সবাই ধরে দেবেন যে এটা ভুল হচ্ছে।
বিক্ষোভে অংশ নেওয়া বক্তারা বলেন, জুলাই আগস্টে ফেসবুকে দু একটা পোস্ট দিয়েই উপদেষ্টা হয়ে যাচ্ছেন অনেকেই। রাতের আধারে ভোট হবার মতো একইভাবে উপদেষ্টা নিয়োগ হয়ে যাচ্ছে বলেও অভিযোগ করেন তারা।
আগামী 24 ঘন্টার ভেতর মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টা পরিষদ থেকে বহিষ্কারের দাবি নিয়ে মাঠে নেমেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতা। অর্থাৎ 24 ঘন্টার ভেতর মোস্তফা সরোয়ার ফারুকীকে ওই পদ থেকে অপসারণ চাচ্ছে এই দেশের জনগণ। তারা রাস্তায় ততক্ষণ পর্যন্তই থাকবে যতক্ষণ না পর্যন্ত মোস্তফা সরোয়ার ফারুকীর পদত্যাগ হচ্ছে, এবং দরকার হলে প্রধান উপদেষ্টাকে পর্যন্ত তারা পদ থেকে নামাবেন। তবুও দাবি একটাই, মোস্তফা সরোয়ার ফারুকীর মতো ফ্যাসিস্টদের দোসর কখনোই যেন ক্ষমতার আসনে যেন না বসে। অর্থাৎ রাতের ভোটের মতোই মোস্তফা সরোয়ার ফারুকীর নিয়োগটা হয়েছে এবং সেই নিয়োগে তারা কেউ মানতে পারছে না, এমনকি এই দেশের মানুষও মানতে পারছে না। মোস্তফা সরোয়ার ফারুকীকে বহিষ্কার চাচ্ছে সবাই। অর্থাৎ এই দাবি নিয়ে এখন পর্যন্ত মাঠে আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।